আমার অতীত জীবনের দিকে চাহিয়া দেখি আর আমার দুঃখ হয় সে যেন একটা সুখ স্বপ্ন ছিল সেই আমার অতীত জীবনের স্মৃতি আজ সত্যি সত্যি স্মৃতি মাত্র মাঝে মাঝে মনে হয় আমার সে জীবন গেল কোথায় সেই শোভন সুন্দর মোহন জীবন একদিন আমার রূপ ছিল সৌরভ ছিল মধু ছিল আমার সেই সুষমার দিনে কত মধুলুব্ধ ভ্রমরিনা আমার কানে কানে বন্দনা স্মৃতিগান তুলিয়াছে তাহারা আজ কোথায় এই আকাশ বাতাস আলো একদিন কতই না ভালো লাগিয়াছে একদিন ইহাদের লইয়া সত্যই আমি পাগল হইয়া থাকিতাম আজ কোথায় গেল আমার সেই পাগলামি সেই সহজ উন্মাদনা ছন্দময়ী ভালো লাগার নেশা আজ কই তারা সব আজ আমি পরিপক্ক অভিজ্ঞ আমার সেই অতীতের তরল অনুভূতি জমিয়া যেন কঠিন হইয়া গিয়াছে আমার আজ কেবলই মনে হইতেছে আমার অতীত আর ফিরিবে না জানি কিন্তু ভবিষ্যৎ সে কেমন কি জানি আমার আনন্দময় অতীতকে হারাইয়া আজ এই যে পরিপক্ক অভিজ্ঞ হইয়া উঠিয়াছি ইহার পরিণতি কি ইহার সার্থকতা কোথায় গাছের একটি পাকা ফল এইসব ভাবিতে ছিল হঠাৎ বাতাসের দোলায় মাটিতে পড়িয়া গেল একটি পাখি আসিয়া ঠোঁটে করিয়া ফলটি লইয়া একটি ডালে বসিল এবং পরম আনন্দে ঠোকরাইয়া খাইতে লাগিল আপনারা শুনছিলেন বাংলা ছোট গল্পের বরপুত্র বনফুল তথা বলাই চাঁদ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প সার্থকতা খুব অল্প শব্দে সহজ সরল কথায় কি অনবদ্য নৈপুণ্যে তিনি মানব জীবনের সার্থকতা দেখিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না আশা করছি আপনাদের ভালো লেগেছে যারা নতুন শুনছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনার বন্ধুবান্ধব এবং পরিচিতদের সাথে শেয়ার করবেন ধন্যবাদ